দুয়ায়ে কুনুত যেটি বিতরি নামাযের তৃতীয় রাকাতে পড়তে হয়, দুয়ায়ে কুনুতটি হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখতালাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল গুফফারি মুলহিক। বাংলা হচ্ছে, হে আল্লাহ, আমরা তোমার সাহায্য প্রার্থী এবং তোমার কাছে ক্ষমা প্রার্থী। তোমার উপর আমরা ঈমান আনিয়াছি এবং তোমারই উপর ভরসা করি, তোমার ভালো প্রশংসা করি, তোমার শুকর আদায় করে, তোমার না শুকরকারী করি না। যাহারা তোমার নাফরমানি করে তাহাদেরকে পরিত্যাগ করেছি, তাহাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করছি। হে আল্লাহ, আমরা তোমারই ইবাদত করি, তোমারই জন্য নামাজ পড়ি এবং তোমারই সেজদা করি, তোমার দিকে দ্রুত ধাবিত হই, তোমারই হুকুম পালন করি, পালনের জন্য প্রস্তুত থাকি, তোমার রহমতের আশা রাখি, তোমার আযাবকে ভয় করে। সত্য সত্যই কাফেরগণ শাস্তি ভোগ করিবে।